বন্ধুরা, আজকে তোমাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। দেখতেই পাচ্ছ কাঁচা টমেটো নিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি চার মগজ, আর তারপরে নিয়ে নিয়েছি বাদাম, তারপরে নিয়েছি কাঁচা লঙ্কা, তারপরে নিয়েছি পোস্ত। যাই হোক, চলো তাহলে রাঁধতে থাকি আর বলতে থাকি। এই কড়াই বসিয়ে দিলাম, আর টমেটোগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি বন্ধুরা। ধুয়ে নিয়ে তারপরে টমেটোগুলোকে কেটে নেব। এগুলো দেখেই বুঝতে পারছো যে কাঁচা টমেটো।
হ্যাঁ, কাঁচা টমেটো।
যাই হোক, কাঁচা টমেটো অনেক রকমভাবেই খাওয়া যায়। অনেকে সর্ষের দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ঝাল করে। সর্ষে দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে অনেকেই খেতে পারে না, কারণ অনেকের গ্যাস অম্বল থাকে, তাদের সর্ষেটা ঠিক তারা খেতে পারে না। তাই জন্য আমরা যেমনভাবে খাই সেরকমভাবে আমি রেসিপিটি শেয়ার করলাম তোমাদের সঙ্গে।
হয়েছে।
তোমাদের যদি ভালো লাগে অতি অবশ্যই বানিয়ে খেয়ে দেখো, মনে হয় খুবই ভালো লাগবে। কারণ যেটা আমি খেতে পারবো না সেটা আমি ভিডিও করে ছাড়বও না, কারণ সেটা ঠিক আমার ভালো লাগে না, কারণ জিনিসটা তো নষ্ট হবে, সব কিছুই পয়সা দিয়ে কিনে নিয়ে আসতে হয়।
হ্যাঁ,
যাই হোক, রেসিপিটি ভালো লাগলে পুরো পুরো দেখো।
বন্ধ করে দে।
আর এই দেখো কাঁচা টমেটোগুলো সব কাটা হয়ে গেছে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। কড়াইতে তেল দেওয়ার কোনো কিছু বন্ধুরা ফোড়ন দেওয়া হবে না, পুরো ডাইরেক্ট টমেটোটা ছেড়ে দেবো। বন্ধুরা কাঠের জালে রান্না করছি, আগুনটা দেখো কি সুন্দর উঠেছে। আর এই কাঠগুলো কাটানো হলো আজকে। আর এই দেখো, এই যে কাঠগুলো দেখছো আমি নিয়ে এসেছি, এগুলো কিনে নিয়ে। বন্ধুরা সব টমেটোগুলো দিয়ে দিয়েছি কড়াইতে। এইবার দেখতেই পেলে শুধু তেলের ওপরে দিলাম। আর এইবার আমি দিয়ে দেবো এর মধ্যে হচ্ছে নুন, তারপরে এর মধ্যে দিয়ে দেবো হলুদ। দেখতেই পেলে। যাই হোক, এইবার চলো ভালো করে নুন হলুদগুলো মিক্সড করে দিই। বন্ধুরা আর একটা কথা তোমাদের বলি, এই রান্নাটা কিন্তু পুরো মাত্রায় তেলেই করতে হবে, এতে কিন্তু এক ফোঁটা জল দেওয়া যাবে না। ঢাকা দিয়ে দিয়ে দিলে নুন দিয়ে দিয়েছি, এইবার এর মধ্যে দিয়ে কিন্তু অবভিয়াসলি জল বেরোবে। চলো বন্ধুরা এবার শিলে মশলাটা নিয়ে নিই। মশলাটা ভালো করে মিহি করে বাটতে হবে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। মশলাটা আমি ঢেলে নিলাম। এইবার ঢেলে নিয়ে বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। পুরো পুরো ভিডিওটা দেখো আর আমার পাশে থেকো। আর আমি যে ভিডিওগুলো ছাড়ছি সেগুলো যদি তোমাদের ভালো লাগে অতি অবশ্যই একটা সাবস্ক্রাইব করো, একটা লাইক করো, আর একটা কমেন্ট করতে কিন্তু ভুলো না। তোমাদের কেমন লাগছে অতি অবশ্যই কিন্তু জানিও, নইলে বুঝবো কী করে আমার ভিডিও তোমাদের ভালো লাগছে কি না খারাপ লাগছে। সে থেকো।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার মশলাটা করা হয়ে গেছে। এইবার আমি ঢাকনাটা খুলবো। ঢাকনাটা খুলে আর ওইদিকে হচ্ছে উনুনের আঁচটা একটু কমিয়ে দিলাম, কারণ এ তো আর গ্যাস নয় যে সুইচ দিয়ে অফ করে দেবো আবার চালাবো বা আস্তে করে দেবো। এটা হচ্ছে কাঠের উনুন, যার জন্য গ্যাসটা এই সরি ভুল হয়ে গেল, উনুনটা একটু আস্তে করে দিলাম। আর এই দেখো চিনিটা দিয়ে দিলাম। আবার চিনিটা দেওয়ার পরে একটু নাড়িয়ে চাড়িয়ে আবার কাঠ ঢুকিয়ে দিলাম উনুনে। দেখো দাউ দাউ করে জ্বলছে। যাই হোক, এইবার পোস্তটা আমি দিয়ে দেবো ওর মধ্যে, ভালো করে কাচিয়ে নিলাম। দেখতেই পাচ্ছ পোস্ততেও আমি বেশি জল দিইনি, মাখা মাখা করে বেটেছি। এরকমভাবেই পোস্তটা বাটতে হবে, বেশি জল দিলে বা ল্যাল ল্যাল করলে ভাল লাগবে না। আর এই দেখো আমি যে জল দিইনি, এইগুলো কিন্তু তেল, যে দেখছো টমেটোর গা দিয়ে যে বেরিয়ে বেরিয়ে যাচ্ছে, এটা হচ্ছে তেলটা বেরিয়েছে। এবার আমি এটা দিয়ে ভালো করে নাড়াচাড়া দেবো বন্ধুরা, ভালো করে কষিয়ে নেব, যাতে বাদাম রয়েছে, তারপরে চার মগজ বাটা রয়েছে, তারপরে পোস্ত বাটা রয়েছে, যাতে কাঁচা গন্ধটা যাতে না বেরোয়, তার জন্য ভালো করে কষিয়ে নেব। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো একটা, আর সাবস্ক্রাইব করো, আর পুরো ভিডিওটা দেখো।
ব্যাস বন্ধ করে দাও।
চলো এবার দেখো কি সুন্দর লাগছে দেখতে, দেখেছো?
মা,
দেখতেই এত সুন্দর লাগছে, তাহলে খেতে কত সুন্দর লাগবে বলো। যাই হোক, তোমাদের যদি ভালো লাগে অতি অবশ্যই বানিয়ে দেখা যাক। এখন তোমাদের দাদু কাকু যাই বলো, তোমরা দাদা বলো যাই বলো, তাকে দিচ্ছি খেতে, খেয়ে বলুক কেমন হয়েছে, তোমরাই শোনো যে কেমন হয়েছে রান্নাটা। বন্ধুরা, আমরা একটু তরকারিতে ঝোল ঝাল কমই রাখি, কারণ শুকনো শুকনো খেতে ভালোবাসে। আর পাশে ওটা দেখছো, ওটা বাড়ালি ভাজা।
মুখটা একটু তোলো।
কেমন হয়েছে? সত্যি সত্যি ভালো হয়েছে?